মনে হয় যেন দমফম ছাড়তে পারছি না, একদম হয়ে যাচ্ছে, মানে আমি শেষ। তখন মানে ভিডিওর উপর ভিডিও না, যতটুকু করেছি কিচ্ছু শেয়ার করতে পারছি না, মানে আমি একা মানুষ, বলার টাইমও পাচ্ছি না। তো ওই জন্য আমার আমার শরীরটা খারাপ থেকে উঠছে এখন, এসব করতে করতে এখন আমার অবস্থা খারাপ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ বিজয়ের একটা ভিডিও আমার পোস্ট করা হয়নি, তো সেই ভিডিওটা আমি কিন্তু এখন পোস্ট করব বলেই এডিট করছি। তো চলো, এই হলো শুভ বিজয়াতে সকাল সকাল আমরা খেয়ে নিয়েছিলাম একদম কচুরি আর বোঁদে আর এখানে তরকারি। তো সকাল সকাল আমরা কিন্তু শুভ বিজয়া একদম দশমীর দিন সকালে অনেক রকমের মিষ্টি এসেছিলো, তো আমি নিয়েছিলাম একটু বোঁদে আর ওই কচুরি আর তরকারি। আর এখানে জামাই মেয়ে বসে সবাই খাওয়া দাওয়া হলো, কথাবার্তা চলছে।
তোদের মিন্টু আসে না চলে গেছে?
আছে।
আসে? ভাই কি খেয়েছে ভাই?
দুধ ভাত।
দুধ ভাত তো ভালো হয়েছে। দুধ পার্শে মাছ খাওয়া হয়েছে, পার্শে মাছ একটু আছে, রান্না আছে না পার্শে মাছ, খাসির মাংস আছে। আজকে আবার এই মাংস আনতে হলো, কালকের মাংসটা একটু জুত কম হয়েছে, আজকে আবার এই দেখো মাংস নিয়ে এসেছি, একটু ছোটো খাসি নিয়ে এসেছি আজকে। আর এই যে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা, বড় বড় ট্যাংরা, আমার নাতি ভালো খায় সোনা ভাই। আর এই এনেছি রুই মাছ, দেখো পেটির রুই, এই যে আমার ভাইয়ের জন্য, আমার মেয়েও খায়। এই যে এটা আবার এনেছি। এই যে আমার আমার এক কি বলবো কাকু এসছে, আমার মেয়ের হলো দাদু শ্বশুর, মানে মেয়ের কি শ্বশুর বলে, দাদু শ্বশুর, শাশুড়ির বাবা, শ্বশুরির শ্বশুর, সেও খাবে, ভালো খায় মাছ, তাই এনেছি ট্যাংরা মাছ।
শাশুড়ি শাশুড়ির বাবা।
এই যে রুই মাছ, মাংস তো উনি খান না, তো এসব এনেছি। এসব চলছে রান্নাবান্না, আমার মেয়ে রাঁধছে আজকে, কালকে আমার দাদা আর আমি বাজার করা, গুছিয়ে দেওয়া। আজকে বৃহস্পতিবার পুজো দেবো। আমার শরীরটা খারাপ থেকে উঠছে এখন, এসব করতে করতে এখন আমার অবস্থা খারাপ, গা জড়াচ্ছে, ওষুধ খাবো, জল খাবো, এখন গ্যাসের বড়ি খেতে হবে, গ্যাস না খেয়ে হয়ে যাচ্ছে। ঠিক আছে, খেতে পারতাম না, তার কৃপাতেই বেঁচে আছি। ঘরের দিকে যাই, একটু রেস্ট করতে হবে, খুব শরীরটা খারাপ লাগছে। বাবা পূজার এই হাঙ্গামা, ওই কাকুর থেকে শিখেছি হাঙ্গামা, বুঝলি, পূজার হাঙ্গামা। তো এখন যে একটু জল খাবো, ঠান্ডা জল, একটু রেস্ট করবো। আমি ভাত ছাড়া একদম চলতে পারি না, কিন্তু সকালবেলা আজকে একদম জামাই এনেছে মিষ্টি কচুরি, কচুরি না লুচি মতো ওইটা না, ওই লুচি বোঁদে মিষ্টি আর দুধ চা আমি তো খাই না, আজকে মেয়ে চা করেছে, দুই কাপ দুধ চা খাওয়া গেছে। তো এসব খেয়ে আমার এইটাই মাঝে মধ্যে শরীর খারাপ হয়, মানে গ্যাস হয়ে যায়, আর মনে হয় যেন দমফম ছাড়তে পারছি না, একদম হয়ে যাচ্ছে, মানে আমি শেষ। তখন একটু রেস্ট করতে হয়, ঠান্ডা জল খেতে হয়, একটু গ্যাসের বড়ি টড়ি খাই, ব্যাস একটু তারপরে ঠিক হয়ে যায় আস্তে করে। সবটাই বলতে হয় তোমাদের সাথে, আমার তো কিছু বলা হয় না, ভিডিওর উপর ভিডিও করে যাচ্ছে। আজকে বিজয়ের ভিডিও, মানে ভিডিওর উপর ভিডিও না, যতটুকু করেছি কিচ্ছু শেয়ার করতে পারছি না, মানে আমি একা মানুষ, বলার টাইমও পাচ্ছি না। তো ওই জন্য আমারটা একটু লেটে লেটে তোমরা পাবে, আর পাও এইভাবেই আমি দিই। আমি কিন্তু অত তাড়াতাড়ি একা মানুষ করতে পারি না, একদম সময় পাই না। তো ভিডিওগুলো কিন্তু দেখো তোমরা।